আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, আপনারা সকলে কেঙ্কারা আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের এখন নতুন একটা গজলের শুটিংয়ে আমরা যাব। আপনারা যে গজলটা দেখেছেন আমার আইডিতে আছে এবং হামদান রেকর্ডস ইউটিউব চ্যানেলে আছে, অফিসিয়াল চ্যানেলে। সেই গজলটার শুটিংয়ে আমরা কি কি করেছি, সেই শুটিংয়ে মজাদার ভিডিও দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। আপনারা এন্ট্রিতে দেখেছেন, এন্ট্রি, এন্ট্রো কি যেন, এন্ট্রোতে আমরা যা যা দেখেছেন তা হচ্ছে এখন পুরাটা দেখবেন। তো আমরা চলে আরাম হলো সেই, হ্যাঁ, এটা কোন জায়গা? নারায়ণগঞ্জের ওই জায়গায় মনে সম্ভবত। এটা গ্রিন সিটি আবাসিক এলাকা। আবাসিক এলাকা আসার পরে আমরা সবাই অটোর থেকে নামলাম, সিএনজির থেকে নামার পরে এখন এই দেখেন আমরা সবাই ভিতরে যাচ্ছি। যাওয়ার পরে ভিতরে আপনারা দেখতেই থাকেন। তারপর আমরা ভিতরে গেনু, কেরে এই জায়গাতে আসে খাতার মধ্যে নাম নাম্বার সব লেখা লাগে। নাও, নাম নাম্বার লেখার পরে আমরা কছি যে চলো যাই, সামনের দিকে যাচ্ছি। আমার ঘরে সব শিল্পীবৃন্দরা পিছে পিছে আসে। তো সামনে আমাদের চেয়ারম্যান সাহেব যায় দেখতেছে, যায় দেখছে যে কুড়ি ভালো জায়গা আছে, যে সেই জায়গা যায় আমরা না ভিডিও করবো। তো বললো এই জায়গাটা ভালো হবে, এই জায়গাটা ভিডিও শুটটা অনেক সুন্দর আসবে। তো লাও সবাই পাগড়ি পরো। আমি পাগড়ি পরে সাইডে চলে এসেছি। আমি এখন সবার পাগড়ি পরা ভিডিও করছি। এই দেখো আমাদের সেই আমির হামজা এই জায়গায়, হ্যাঁ, পাগড়ি পরছে আমাদের ইয়ে পরে দেওয়ার পরে এখন আমির হামজা কিবা কোবাস আছে, তাহলে আমরা সবাই শুনি কি করছে।
প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম বাচ্চারে বাচ্চা শিরোনামে একটি গানের শুটিংয়ে। ইনশাআল্লাহ চমৎকার গান হবে এটি, আপনারা দেখতেই থাকুন। এবং আজকে এই গানে অনেক শিল্পী থাকবে, এর মধ্যে আছে যে TALHA VAI।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দ, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। একটু দেখি সব ঠিক আছে নাকি? কেমন লাগছে তোমার এসে? কোথাও বেরিয়েছি নাকি? না, ঠিক আছে। দেখ, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন বেশি বেশি।
বড়, আপনার কেমন লাগছে শুটিং এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, অনেক ভালো। এটা তোমার প্রথম গান নাকি? জি, এটা আমার প্রথম গান। ঠিক আছে।
তারপরে ক্যামেরাম্যান সাহেব, ক্যামেরাম্যান এটি ক্যামেরা ঠিক করছে। এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেবের ক্যামেরাম্যান। তারপরে হলো চেয়ারম্যান সাহেব, অর্থাৎ আমাদের সেই শরীফ মাহমুদ সাহেব, হুজুর সাহেব হামাগরে ভিডিও করছে। ভিডিও আমার শুট নিল, নেওয়ার পরে এখন আমাদের সকলের শুট লাছে। এখন এটা সবাই মিলে হাত নাড়াচ্ছি, এটা শুট লাছে, হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর আমরা এটি বসে আছি, বসে থাকার ছবি তুলছে। এটা কত নিজে নিজে তুলছে, লাও। এখন হাটের আছে, এটার ছবি তুলছে। এই কত সুন্দর সুন্দর ভিডিওগুলো এটা ফুটেজ নিল, নেওয়ার পরে সেই আমার ঘরে, এখন আবার আমার ভিডিও, খালি আমার ভিডিও লাগছে, ও ভিডিও কখন নেবেন? তারপরে কছে, হ্যাঁ, মিস্তানা পরে নিবো, সমস্যা নাই। তো আস্তে আস্তে সবারই ভিডিও নিছে, ওরা বড় কথা লই। তো এই যে ভোকালে দিছি আমি, সেই জন্য বেশি ভোকাল আছে আমার, এই জন্য আমার ভিডিওটা আছে। তো আমার যেহেতু এই পেজটা, তো লাও, আমি বেশি ভিডিও ক্লাসে। এই যে, এটা একটা ঘোড়া খাড়া হয়ে আছে। লাও, এই ঘোড়ার উপর উঠে আমি না লাফালাফি কোনো, ঘোড়া আমাকে লেনা লাফছে। তো লাও, এই যে আমি না ভিডিও করছি, ঘোড়াটা লাফালাফি করছে। এই যে কি সুন্দর লাফছে, আরে শালা টুস টুস, হ্যাঁ শালা, হ্যাঁ। তারপরে এই যে এই জায়গা ক্যামেরা দেখতেছে, মানে দেবো এটা কোন জায়গা ভালোই আছে। এই যে আমির হামজা, আমির হামজা এখন শুট নিবে। এই শালা কি সুন্দর, আরে শিল্পীরা শালা রে। হ্যাঁ, এই তো, হ্যাঁ, এখন এই জঙ্গলের ভিতরে ঢুকছে কেরে? হ্যাঁ, চেয়ারম্যান সাহেব কইছে, আরে জঙ্গলের থেকে সুন্দর শুট হবে। আরে জঙ্গল লয় রে, এটা স্টাইল। চাক, সেই তো স্টাইল। ভিডিও লাগছে। হ্যাঁ, আরে শালা কি সুন্দর করে হচ্ছে। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব বলছে, যা তোকে ভিডিও ভাইরাল, আরো ট্রিটমেন্ট দে তোরা। নাও, ট্রিটমেন্ট দিব না। পরে এই যে দেখো, মাথার উপরে ধরে আছি, এটা হচ্ছে এই ক্যামেরার যেন আলো না পড়ে, মানে রোদ না দেখা যায়, মানে স্পষ্ট ক্যামেরা যেন স্পষ্ট দেখা যায়, সেজন্য ধরে আছি। ওই দেখো শিল্পীদের শুট চলছে, এটা হচ্ছে মনে হয় এর নাম কিভাবে ভুলে গেছি। তো আমরা সব শিল্পীরা হাঁটে হাঁটে যাচ্ছি, সবার সাথে গল্প করছি, করার পরে তো সেই মজা লাগছে, একবার সেই স্বাদের মতনই মজা। তো এই জায়গাতে আসার পরে তো দেও সিরিয়াল আলাউদ্দিনের প্রদীপ, আলাউদ্দিনের প্রদীপ, আলাউদ্দিনের চেরাগ, কিরে জায়গার ভিতরে একটা জিন বার আছে। এখন জিনও কষি, কার কি মনের ইচ্ছা আছে সব কও। এখন আমির হামজা জিজ্ঞেস করার পরে আমির হামজা বলছে, আমাদের গজলটা ভাইরাল করে দাও। তো জিনের বাচ্চা বলে যে, গজলটা জীবনে ভাইরাল হবে না, তোরা চালে যাক, চালে যা, আস্তে আস্তে ভাইরাল হবে। তো লাও, আমরা সামনের দিকে আসি। এই শিল্পীবৃন্দরা অনেক ইয়ে করে টায়ার্ড হয়ে গেছে। ও আবার ভাবিরে ফোন দিতেছে, ও তো কইতেছে, যাক আলহামদুলিল্লাহ, সেই শুটিং এ সে ভালো লোক, আমি ফার্স্ট টাইম শুটিং করছি। তো লাও, ওই পিছে আরেকজন আবার ব্লগ করছে। হ্যাঁ, কিরে? ও না, ব্লগ করছে না, এটা গল্প করছে। হ্যাঁ, ও তো কছে, যাক, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। তো লাও, হ্যাঁ, এরা সব এটা বড় মাপের শিল্পী ঘরের সাথে আমি আছি, তা আমি ধন্য। লাও, এখন সামনের দিকে আমরা হাঁটাহাঁটি যাচ্ছি, এনা রেস্ট মেস্ট করা দরকার, অনেক রোদের মধ্যে অনেক হাঁটাহাঁটি করছি। তো এই জায়গা পানি নাই বলে, পানি গেল গুটি, আমাকে চেয়ারম্যান সাহেব গাছের মাথার উপর তুলে থুইছে, আমরা পানি খুঁজে পাচ্ছি না। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর পানি খুঁজে পাচ্ছি না, এত রোদের মধ্যে, গরমের মধ্যে। তো তারপরে পানি পানো, পাওয়ার পরে এই ক্যামেরা ম্যানেজার হাঁপসে গেছে। এই জায়গায় হচ্ছে ওই আমাদের কি ভাই জানি বলে গেছিলাম, সবাই এই খাড়াই থাকে, দেখোছে যে, হ্যাঁ, লাও, হ্যাঁ, সবাইকে আমি জিজ্ঞাসা করছি, কেমন আছেন ভাই?
হ্যাঁ, কি অবস্থা, বউ বিয়া শাদী করেছেন নাকি? পরে বলছে, আরে ভাই, আমার কপালে বিয়া শাদী আছে, আপনারই তো কি আর কমো ইতিহাস। হ্যাঁ, এটাই বাস্তব। হা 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 হা, I love you. হ্যাঁ লাভ। তারপরে এই যে এই জায়গা আবার শুট না, এখন হচ্ছে ব্যানারের জন্য পিকুট আছে। এই গোটানোর পরে আমরা এখন সবাই চলে যাবো। সব গুছে গেছে লেসি, গুছে গেছে নেওয়ার পরে গোছে লাও, আমরা ছবি তুলে লাও, ছবি তুলে দিছি। দেওয়ার পরে এই জায়গাতে আমরা অটো তুলবো, অটো তুলতে আমার শুটিং শেষ। এখন অটোওয়ালা কছি, হ্যাঁ অটোওয়ালা সালাম যাই। পরে অটোওয়ালা আমার লিয়ে, হ্যাঁ, যাত্রাবাড়ির দিকে আমাদের অটোওয়ালা কোনো চলো যাই। তো সবাই ভালো থাকবেন। আজকের মতন এই শুটিং ব্লগ এই জায়গায় শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটাই বাস্তব। হা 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 হা।